তাহলে কিন্তু এটাই ধরে নিতে হবে যে মুসলিম সমাজ আলটিমেটলি তারা শিক্ষা কেন্দ্রও চাচ্ছিল না, তারা ওই স্বাস্থ্যকেন্দ্রও চাইছিল না, তারা কর্মসংস্থানও চাচ্ছিল না, তারা শুধু চাচ্ছিল একটা ধর্মীয় উপাসনালয়। কে মন্দির বানাবে বা কে মসজিদ বানাবে এটা তার সংবিধানের মৌলিক অধিকার। সংবিধানের ধারা উনিশ, ধারা একুশ এবং ধারা পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত এই সাংবিধানিক অধিকারটা বলা হয়েছে। তো এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, এই যে অযোধ্যায় যে রাম মন্দির নির্মাণ হলো, এই রাম মন্দির নির্মাণ হোক এটা কিন্তু সব হিন্দুরা মেনে নেয়নি। অনেকেরই ইচ্ছা ছিল যে এত এত টাকা দিয়ে মন্দির না নির্মাণ করে যেন ওখানে স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা হোক, যেন ওখানে শিক্ষাকেন্দ্র তৈরি করা হোক। কিন্তু দু হাজার কুড়ি সালে সেখানে শিলান্যাস হলো, সেখানে ভিত্তি পুজো হলো এবং যার ফলস্বরূপ দেখা গেল কি দু হাজার উনিশ সালের জেনারেল লোকসভা ইলেকশনে বিজেপি পেয়েছিল তিনশো তিনটি আসন। কিন্তু এই ভিত্তি পুজোর পরে দু হাজার চব্বিশ সালে যখন জেনারেল ইলেকশন হলো, বিজেপি কিন্তু সারা ভারতবর্ষে মাত্র দুশো চল্লিশটি আসন পেয়েছিল, অর্থাৎ তার আসন সংখ্যা কমে এসেছিল। অর্থাৎ এর থেকেই বোঝা যায় যে বিজেপির এজেন্ডা যতই থাকুক যে মন্দির ওয়াহি বানেগা, এটা কিন্তু সব হিন্দু মেনে নেয়নি। তো এক্ষেত্রে এই যে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় এই যে হুমায়ুন কবির যে বাবরি মসজিদ নির্মাণের জন্য যে এত লোক জড়ো করলেন, জমায়েত করলেন এবং সেখানে একটা শিলান্যাসও করলেন এই ছয়ই আগস্টে, তো এক্ষেত্রে বলি এই যে বাবরি মসজিদ হবে বা শিলান্যাস হলো, এটার জন্য যদি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় এই যে হুমায়ুন কবির পরবর্তী যে বিধানসভা ইলেকশন বা লোকসভা ইলেকশনে জিতে যায়, তাহলে কিন্তু এটাই ধরে নিতে হবে যে মুসলিম সমাজ আলটিমেটলি তারা শিক্ষা কেন্দ্রও চাচ্ছিল না, তারা ওই স্বাস্থ্যকেন্দ্রও চাইছিল না, তারা কর্মসংস্থানও চাচ্ছিল না, তারা শুধু চাচ্ছিল একটা ধর্মীয় উপাসনালয়। তো এখন শুধু ইলেকশনটা দেখা বাকি যে ইলেকশনে কি হয়। যদি জিতে যায় তাহলে ধরে নিতে হবে যে মুসলিম সমাজ ওটাই চাইছিল, আর যদি ইলেকশনে না যেতে হুমায়ুন কবির তাহলে বুঝে নিতে হবে না, মুসলিম সমাজও কিন্তু এই যে ধর্মীয় রাজনীতি যে কি হচ্ছে তারাও আস্তে আস্তে বুঝতে শিখতে পারছে।